মানুষ নাকি কি কি বলবো, বিয়ে করার পরে শান্তিতে থাকে। ভাই, আমি বিয়ে করার পরে অনেক কষ্টে পড়ে গেছি ভাই। তো বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আছি মোটামুটি। তো অনেক দিন ধরে হচ্ছে ভিডিও দিচ্ছি না আমার ফেসবুকে, কারণ হচ্ছে অনেক ব্যস্ত আছি। মানুষ হচ্ছে ফেসবুকের টাকায় বড় বড় বিল্ডিং করে, অনেক কিছু করে। তো আমি হচ্ছে ফেসবুকের টাকা দিয়ে বাঁশের ঘর একটা তুলবো, মানে আমার থাকার জন্য একটা বাঁশের একটা বাড়ি করবো আর কি। হ্যাঁ, দেখেন এই যে অনেক কষ্ট করতেছি, যে হচ্ছে কষ্ট। ও মা, দেখেন এই কতগুলো বাঁশ নিয়ে যাচ্ছে, এই বাঁশগুলো দিয়ে হচ্ছে একটা বাড়ি করব। হ্যাঁ, মানুষ নাকি কি কি বলবো, বিয়ে করার পরে শান্তিতে থাকে। ভাই, আমি বিয়ে করার পরে অনেক কষ্টে পড়ে গেছি ভাই, আসলে অনেক কষ্ট। হ্যাঁ, এই দেখেন, এই হচ্ছে সেই বাঁশগুলো, অনেকগুলো বাঁশ। এখানে হচ্ছে 15টা বাঁশ নিয়ে যাচ্ছি। সাধারণত একটা বাড়ি করার জন্য হচ্ছে 300 থেকে 400 বাঁশ লাগে। তো আমি হচ্ছে মোট 400 বাঁশ নিব আর কি। হ্যাঁ, দেখেন অনেক কিন্তু কষ্ট করতেছি। এই যে দেখেন একেবারে ঘাম, এই যে এই হচ্ছে অবস্থা। অনেকে হয়তো বা বলতে পারেন আমি বসে বসে খাই, আসলে বসে বসে খাই না, অনেক কষ্ট করেই খাই ভাই। হ্যাঁ, জীবনে কিন্তু আরও অনেক কষ্ট করতে হবে। কষ্ট ছাড়া কিন্তু কোনো কিছু নাই, কষ্ট ছাড়া দিন চলবে না। হ্যাঁ, কষ্ট অবশ্যই করতে হবে। দেখেন এই যে এই শত শত পাহাড় বেয়ে বেয়ে এই বাঁশগুলো নিয়ে যাচ্ছি সামনে। তো আমি আপনারা দেখাই। তো অবশ্যই সেই নতুন বাড়িতে আপনাদের দাওয়াত দিব, আর নতুন বাড়িটা কিভাবে তুলতেছি আপনাদেরও দেখাবো সুন্দর করে। ওখানে হচ্ছে আমার বউকে সাথে নিয়ে আমরা একসাথে থাকবো। ওফ, ওর বাইরে ভাই অনেক কষ্ট। উফ। এই যে হচ্ছে বাঁশগুলা এখানে হচ্ছে রাখতেছি আর কি। হ্যাঁ, তো এখান থেকে হচ্ছে গাড়ি করে নিয়ে যাব। এ হচ্ছে সেই বাঁশ। উফ, ভাই কি বলবো, অনেক কষ্ট আসলে। আসলে এই কাজগুলো অনেক বেশি কষ্ট, যারা করে এরা বোঝে। সকাল থেকে হচ্ছে 300 বাঁশ আমরা কাটছি, আমরা হচ্ছে দুইজন আছিলাম আর কি। 300 বাঁশ কাটার পরে এখন হচ্ছে এগুলোকে কাঁধে করে অনেক দূর থেকে হচ্ছে এখানে নিয়ে আসতেছি। এখান থেকে হচ্ছে গাড়িতে করে সোজা হচ্ছে বাড়িতে নিয়ে যাব।
এই হচ্ছে অবস্থা। আর আমার সাথে রয়েছে আমার সেই কালু, এটা হচ্ছে আমার সেই ফেভারিট কুত্তা। হ্যাঁ, এই যে, হ্যাঁ, কি কালু? এই হচ্ছে সেই আমার কালু। হ্যাঁ, এই যে, এই হচ্ছে আমার সেই কালু। কালু, একটু হাই দাও কালু। আমি আমার কালুকে কিন্তু অনেক ভালোবাসি। ও হচ্ছে আমার সাথে বাঁশ কাটতে যাচ্ছে। কালু। তো আমি হচ্ছে কিছুদিন পরে আপনাদের সাথে সব ভিডিও হচ্ছে শেয়ার করব, মানে কিভাবে বাড়ি করতেছি, কিভাবে কি করব। হ্যাঁ, বউয়ের সাথে হচ্ছে কাপল ব্লগ অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তো আপনারা অবশ্যই দেখবেন। তো টাটা।